এভরিওয়ান, আমি Ashima, Ashima daily blogging channel আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আর একটি নতুন ভিডিও আমি শুরু করলাম। আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন, যেখান থেকে আমার ভিডিওটি আপনারা দেখছেন। আমি ভালো আছি, কিন্তু আজকে অনেকগুলো কাজ ছিল, কাজগুলো করতে করতে না বেশ অনেকখানি টাইম চলে গেছে আমার। এখন ঘড়িতে একটা চুয়ান্ন, আর আজকে হয়ে গেল সোমবার। আজকে মিঠি পরীক্ষা দিয়ে চলে এসেছি যথারীতি অনেকক্ষণ, বারোটার সময়। তো চলুন ব্লগটা এখন থেকে শুরু করছি। আজকে অনেকটা দেরি হয়ে গেছে, তাই ঝটপট হাত চালিয়ে রান্নাটা করতে বসে গেছি, পুজো টুজো করে এসেছি, তো এই আর কি কাটাকুটি করে বসতে একটু দেরি হয়ে গেল। তো চলুন ব্লগটা করতে থাকি, আপনারা সঙ্গে থাকুন। তো এখানে আমি বিট গাজরের তরকারিটা বসিয়ে দিয়েছি, যেটা কুকারে হচ্ছে। আর আমি এখানে মাছটা ভাজবো, আর এখানে আবার আমি আজকে করছি শুক্তো। করলাম তাড়াতাড়ি করে যেটুকু পেরেছি ওটুকুই করলাম। আর খাবার পাতে আমি ডিমটা ওদেরকে ভেজে দেবো, ব্যাস, আর কিছু করবো না। আর এই ডালটা বসিয়ে দিয়েছি। তো ব্লগে অবশ্যই সঙ্গে থাকো আর দেখতে পাচ্ছি ব্লগটা করছি। এটা ঘি গরম মশলা দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেবার মুখে। আর এখানে আমি মাছটা ভেজে রাখছি, এটা মায়ের জন্য ভাজা চলছে। আচ্ছা, এদিকে হয়েছে শুক্তো। আজকে কিন্তু একটুখানি সর্ষে, ধনে আর আদা দিয়ে করেছি শুক্তোটা। আর এটা করেছি আমি একটু চিকেনটা, তো এটা রাতের জন্য, এখন একটু হয়তো খাবে, বাকিটা রাতের জন্য রুটির জন্য করে দিয়েছি। তো এটা একটু ডাল বসাবো।
তো এখন ঘড়িতে বেজে গেল সাতটা চল্লিশ। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। বিকেলের চা আমাদের সকলের হয়ে গেছে কমপ্লিট।
আমি এখন বানাচ্ছি সন্ধ্যের টিফিন, আর সন্ধ্যের টিফিনে বানাবো একটুখানি পাস্তা। পাস্তার জন্য আমি দিয়ে দিয়েছি, দেখো এখানে সোয়াবিন দেখা যাচ্ছে। তো চলো করতে থাকি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। আজকে শুধুমাত্র আমি সবজি দিয়ে করছি, আর ডিম ফিম কিছু দিইনি, কেননা ডিম আমি দুপুরবেলা ভেজে দিয়েছিলাম। তো ডিম প্রতিদিন একটার বেশি বরাদ্দ নয়। তো এই দেখুন আমি সবজিগুলো ভেজে নেবো, সয়াবিন দিচ্ছি আমি। তো সবজিটা একটু ভাজা ভাজা হোক, তো পাস্তাগুলো দিয়ে দেবো। আমি এখানে দু রকমের পাস্তা ইউজ করেছি, আর খুব ভালো পাস্তাটা বয়েল হয়েছে। তো আমার টিফিনের পাস্তা একেবারে রেডি হয়ে গেছে, আর আমি থালাতে সার্ভ করতে শুরু করে দিয়েছি।
তো এখন আমি বসে আছি বাড়ির বাইরেটাতে, মানে ওই সিঁড়ির কাছে আর কি। এখন সময় হয়ে গেল সাড়ে আটটা। রাতে বসানোর জন্য হয়ে গেছে ভাত, আর একটু রুটি করব। বাট দেখ, আমি তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম টিফিনটা হয়ে গেছে, বাট টিফিনটাকে এখন ওদের সবার পেট ভারী। মেয়েটি এখন পড়ছে, তো এখনও পড়ুক, অনেক রাত অবধি এখন পড়বে, কেন কালকে ছুটি, পরশু মানে পাঁচ তারিখ, পাঁচ তারিখে ওর সংস্কৃত আছে, আবার ছুটি, তারপর আবার হিন্দি আছে, মানে এরকম গ্যাপ দিয়ে দিয়ে আর কি অনেকটাই গ্যাপ আছে, দিয়ে দিয়ে পরীক্ষাগুলো হবে। তো যাই হোক, এবারে করবো আমি রুটি। নিয়ম কেমন লাগছে তাই না, লাইটটা বাইরেকার।
তো যাই হোক, ব্লগে অবশ্যই সঙ্গে থাকবেন। আর কিছু অসুবিধা আমার হচ্ছে, হ্যাঁ বাড়িতে কিছু অসুবিধা হচ্ছে, যার কারণে আমি আমার ডে বাই ডে যে ব্লগটা যেমন আপনাদের সঙ্গে শেয়ার করতাম ঠিক সেভাবে শেয়ার করতে উঠতে পারছি না। বাট প্লিজ আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, একটু সঙ্গে থাকবেন। আমি জানি ভুল ত্রুটি হচ্ছে, আর একটু।